নামাজ ভালো, সিজদা করো রাসূল ছাড়া পড়ো দিন নামাজ। কেউ জানে না কি হবে নামটি কবে আজ। সিজদা করো রাসূল ছাড়া পড়ো দিন আজ। কেউ জানে না কখন হবে নামটি কবে আজ। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে গেল, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো, অলসতা ছেড়ে গেল, ঘুম থেকে নামাজ ভালো। সিজদা করো রাসূল ছাড়া পড়ো দিনে নামাজ। কেউ জানে না কখন হবে নামটি কবে আজ। আসসালামু আলাইকুম।
তারপরে নাজমিন খাতুন, নাজমিন খাতুন এসো এবং তোমার gojol পরিবেশন করো। প্রস্তুত থাকবে সারজিনা খাতুন, প্রস্তুত থাকবে সারজিনা খাতুন সামির উদ্দিন।
আসসালামু আলাইকুম। আমার নাম নাজমিন খাতুন। আমি একটি gojol বলবো। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষে নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে হবে সে দু চোখের খড়ি। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে হবে সে দু চোখের খড়ি। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষে নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। পর্দা হলো নারীর ভূষণ, রাখো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষে নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুব সুন্দর গেয়েছে, খুবই সুন্দর। তারপরে রোহান শেখ, রোহান শেখ। তারপরে প্রস্তুত থাকবে রাকিম শেখ।
সারজিনা, তোর নাম ছিল জি? তোর নাম বলে আমরা নুরফুল বলো তো, নুরফুল, হ্যাঁ নুরফুল, এর পরে নাম ছিল বলো তো একবার। না না, বললে তো তার প্রশ্ন থাকবে বললি তো।
আসসালামু আলাইকুম, আমার নাম রোহান শেখ। আমি একটা gojol বলবো। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়া। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়া। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধারা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ওই পাখিরা ডালে গাছে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমারই করুণাতে মাটির সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে, দক্ষিণে হাওয়া সুরে সুরে তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাইয়া যাই মাঝি পাল উড়াইয়া, নদী ওই ছুটে চলে সাগর সাগর মোহনিয়া। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। আসসালামু আলাইকুম।
তারপরে ফজিলা খাতুন সাহাবুদ্দিন, ফজিলা খাতুন সাহাবুদ্দিন প্রস্তুত থাকবে। নরিন সুলতানা এজাহারুল শেখ প্রস্তুত থাকবে, নরিন সুলতানা এজাহারুল শেখ। আর এখন আসবে ফজিলা খাতুন সাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।
ভয় করবে না, ভয় নেই, কোনো ভয় নেই, একদম সাহস নিয়ে বলো, কোনো ভয় নেই। ভয় খেলে ভুলে যাও, আবার বলবে, আবার কোন কোনো ভয় করবে না। যাই হোক, স্টেজের উপরে এসে ভয়ে হয়তো ভুলে গিয়েছে, এখন ছোট ছেলে মেয়ে সবকিছু বলার নেই। তারপরে আসবে নরিন সুলতানা এজাহারুল শেখ, প্রস্তুত থাকবে নুসরাত জাহান সাব্বির আলী, প্রস্তুত থাকবে নুসরাত জাহান সাব্বির আলী। সবাইকে বলবো, সকলে ছেলেমেয়েরাই তোমরা একটু চুপ করো, চিল্লাবে না। এখানে যারাই আসবা ভয় খাবার কিচ্ছু নেই, আমরা সবাই নিজেরাই আছি, বাইরের কেউ নেই, তোমরা ভয় খাবা না। হ্যাঁ, এটাই তোমাদের মানে কি বলবো প্র্যাকটিস করার জায়গা, এখান থেকে সাহস যোগাবে। এখানে ভয় করবে না, আসবে সাহস করে বলবে।
আসসালামু আলাইকুম। আমি একটা gojol বলবো।
আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই। সেই দয়া পেতে আজ কাঁদি আমিও, সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে।
মাইক্রোফোন লাগবে তাই ভালো হবে। ব্লুটুথ মাইক্রোফোন থাকে।
ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। আসসালামু আলাইকুম।
তারপরে নুসরাত জাহান সাবির আলী, নুসরাত জাহান প্রস্তুত থাকবে।
ইউটিউবে সেভ করে কোন থেকে? হ্যাঁ, ইউটিউবের মানে সেভের অপশন নাই না কেন?
মামনি খাতুন মুকুল শেখ
সেভ করবেন?
হুম,
প্রস্তুত থাকবে।
এই করবেন না আপনি?
মামনি খাতুন
হ্যাঁ,
এই লাইভ করবেন না?
মুকুল শেখ।
লাইভ করছি তো, লাইভ মানে ই করে দেবো, মানে কেটে দেবো, তা অপশন দেখে না তো।
কাটা না না না, ফিনিশ দেখাবে এখানে, ফিনিশের অপশন দেখাবে।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান, আমি একটি gojol বলবো। দে দে পাল তুলে দে রে মাঝি হেলা করিস না, পাল তুলে দে রে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকে।